মাওলানা জুবায়ের পন্থীরা কি কি মিথ্যাচার করছেন তা আপনাদের সামনে কিছুটা তুলে ধরছি। নাম্বার 1, মাওলানা জুবায়ের সাহেব বাংলাদেশ তবলিগ মার্কাজ ট্রাস্টের চেয়ারম্যান। উত্তর, এই বিষয়টি সম্পূর্ণ মিথ্যা। কেন? কারণ তাকে 2013 সাল থেকে মাত্র 2 বছরের জন্য উক্ত ট্রাস্টের চেয়ারম্যান নিযুক্ত করা হয়। এই ভুয়া দাবির জন্য ইতিমধ্যে তাকে উকিল নোটিশও করা হয়েছে। নাম্বার 2, মাওলানা জুবায়ের সাহেব নিজেকে কাকরাইল মার্কাজের ইমাম বলে দাবি করছেন। উত্তর, এর সপক্ষে তিনি কোনো নিয়োগপত্র দেখাতে পারবেন না। নাম্বার 3, কাকরাইল মার্কাজের জমি মাওলানা জুবায়ের সাহেবের নামে বলে তারা উল্লেখ করেছেন। উত্তর, এই বিষয়টিও সম্পূর্ণ মিথ্যা। বাংলাদেশ সরকার এই জমিটি বাংলাদেশ তবলিগ জামাত বাংলাদেশের নামে রেজিস্ট্রি দলিল করে দিয়েছে। নাম্বার 4, মাওলানা জুবায়ের পন্থীরা এই জমির খাজনা ইত্যাদি দিয়ে আসছেন বলে তারা দাবি করেছেন। উত্তর, কথাটি সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। সর্বশেষ খাজানা পর্যন্ত আমাদের নিজামুদ্দিনের অনুসারী সাথীরাই পরিশোধ করে আসছেন। যে দাবিগুলি আমরা করছি এর প্রত্যেকটা দাবির সপক্ষে আমাদের কাছে ডকুমেন্টস এবং দলিলাদি আমাদের কাছে রয়েছে, চাইলে আমরা আপনাদের কাছে সেগুলি হস্তান্তর করতে পারবো। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে বাংলাদেশ প্রশাসন এবং দেশের আপামর জনগণকে স্পষ্ট করে আমরা বলতে চাই, কাকরাইল মার্কাজ নিজামুদ্দিনের বাংলাদেশ শাখা, এটির উপর সম্পূর্ণ অধিকার বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের। দেশের আইন অনুযায়ী কাকরাইল মার্কাজ নিজামুদ্দিনের অনুসারীদের তত্ত্বাবধানে পরিচালিত হবে, এটাই স্বাভাবিক ছিল। তবুও যদি কেউ আমাদের সম্পদ এবং ন্যায্য অধিকার থেকে বাধা দেওয়ার চেষ্টা করে, সেটা হবে তাদের জন্য অনেক বড় ভুল সিদ্ধান্ত।